আসসালামু আলাইকুম, welcome back to my channel the kitchen tutor. আচারের রেসিপি নিয়ে চলে আসলাম, বরই এবং তেঁতুলের আচার। বরই এবং তেঁতুল একসঙ্গে করে আমি একটা আচার তৈরি করি যেটা অসম্ভব ধরনের টেস্টি হয়ে থাকে। দেখো বরইগুলি আমার কাঁচা পাকা বরই, একদম গাছ পাকা। এটা কিন্তু ছাদে দিয়ে শুকনো বরই সেটা কিন্তু নয়, এটা শুকনো বরইয়ের আচার নয়, জাস্ট এটা গাছে পেকে গেছে, কিছু কিছু বরই আবার কাঁচাও আছে। যাই হোক, এই বরইটা দিয়ে আচার তৈরি করলে অসম্ভব রকমের সুন্দর একটা আচার তৈরি করা সম্ভব। আর তেঁতুলটা দেখছো, প্রায় 200 গ্রাম পরিমাণ তেঁতুল আছে। এখানে আমি ভিনেগার দিয়ে তেঁতুলটাকে ভিজে রেখেছিলাম এবং হাত দিয়ে এটাকে ম্যাশ করে নিয়েছি। আমি সাধারণত আচার করার সময় পানির ব্যবহারটা করি না। এখানে দেখো গার্লিক আছে, রসুন, 2-3টা রসুন আমি কোয়া করে ছিলে নিয়েছি এবং শুকনো মরিচও নিয়েছি, কেটে কেটে নিয়েছি। কড়াইটা অলরেডি আমি গরম বসিয়েছি। সরিষার তেল দিয়ে আমি আচার তৈরি করব। 1 কাপ পরিমাণ সরিষার তেল ঢেলে দিলাম। এখন রসুনগুলি দিয়ে দিচ্ছি। রসুনটা একটু হালকা ভাজা ভাজা হলে আমি শুকনো মরিচগুলি দিয়ে দেবো। একটা তেজপাতাও দিয়ে দিলাম। চুলোর ফ্লেমটা আমার লো আছে। শুকনো মরিচগুলি দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন 1.5 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। এটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে আমি বড়ইগুলি ঢেলে দেব। দিয়ে দিলাম। তেঁতুলগুলি দিয়ে দিচ্ছি বিচি সহ। বিচি সহ তেঁতুল দেওয়ার একটা মজা আছে, খেতে দারুণ লাগবে। সল্ট 2 চা চামচ পরিমাণ। হালকা হাতে এটাকে নাড়াচাড়া করে নেব। এটা যখন অনেকটাই ম্যাশড হয়ে আসবে তখন আমি গুড় দিয়ে দেব। এখন আমি মশলাগুলি একটু দেখিয়ে নেই। যেমন এটা ধনিয়ার গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, সরিষা গুঁড়ো, মেথি গুঁড়ো, শুকনো মরিচ তেলে গুঁড়ো করে নিয়েছি এবং সরিষা গুঁড়ো করে নিয়েছি। সরি, ওটা মনে হয় মৌরি দেখালাম, মৌরি গুঁড়ো করে নিয়েছি। আখের গুড় দিয়ে আচার তৈরি করতে আমি বেশি পছন্দ করি। আখের গুড় হাফ কেজি পরিমাণ দিয়ে দিচ্ছি। এটাকে আবার নাড়াচাড়া করার পালা। এটা যখন গুড়গুলি গলে যাবে এবং আমি কষাতে থাকবো হালকাভাবে নাড়াচাড়া করতে করতে, এর চেহারা দেখলে আমরা বুঝতে পারবো যে আচারটা মোটামুটি রেডি হয়ে যাচ্ছে। আচারটা আমার প্রায় শেষের পথে। আমি এখন গুঁড়ো মশলা যেগুলি আছে দিয়ে দেব।
আচারটা আমার প্রায় শেষের পথে। আমি এখন গুঁড়ো মশলা যেগুলি আছে,
জিরে ভাজা গুঁড়ো, 2 চা চামচ পরিমাণ দিলাম। ধনিয়ার গুঁড়ো 1 চা চামচ পরিমাণ, মরিচ গুঁড়ো 2 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, সরিষা 1 চা চামচ পরিমাণ দিলাম, মেথি গুঁড়ো 1 চা চামচ পরিমাণ, আচ্ছা এটা মৌরি গুঁড়ো, মৌরি গুঁড়ো 2 চা চামচ পরিমাণ দিলাম, মেথি গুঁড়ো দিলাম 1 চা চামচ। এই মশলাগুলিতে ফ্লেভার চলে আসবে, যেটা খেতে খুব মজা হবে। যাই হোক, আচারটা আমার হয়ে গেল। টক ঝাল মিষ্টি সব কিছু একেবারে ঠিকঠাক মতন আছে। তোমরা অবশ্যই ফার্স্ট টু লাস্ট আমার ভিডিওটা ফলো করবে এবং অবশ্যই তৈরি করবে। বাজারে এখন অনেক পাওয়া যাচ্ছে শুকনো বড়ি। অ্যাকচুয়ালি লাইক, শেয়ার, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। আমি চাই যে আরও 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 অনেকেই এটা দেখুক। আর ঠান্ডা হয়ে গেলে আমি এটাকে বয়েমে ভরে নেব। তো শেষ করছি তাহলে আজকের মতন। আল্লাহ হাফেজ।